আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমি Sohag Al Noman Chitra Gold Jewellery থেকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি তিনটা চেন, দুইটা লকেটের ওজন এবং প্রাইস সম্বন্ধে ধারণা দিব। এই চেন তিনোটা আমাদের আবুল হোসেন ভাই, আমার জহির ভাই, আমাদের বড় ভাই, ওনার দোস্তকে নিয়ে আসছে, আবুল হোসেন ভাই ক্রয় করেছে। এই যে নিচের চেনটা, চেনটার ওজন হচ্ছে সাড়ে ছয় গ্রাম, বাংলাদেশি অনুযায়ী হচ্ছে নয় আনা। নিচের চেনটা হচ্ছে ছয় গ্রাম পাঁচশো ষাট মিলি, ছয় গ্রাম পাঁচশো ষাট মিলি। এটা কুয়েতি দিনের আসছে একশো আটষট্টি দিনের পাঁচশো, বাংলাদেশি টাকা হচ্ছে উনসত্তর হাজার পাঁচশো। এটা আনা হিসেবে হচ্ছে নয় আনা। এই যে লকেটটা, এই অসাধারণ লকেটটি বন্ধুরা, এই অসাধারণ লকেটটি হচ্ছে মাত্র সাড়ে তিন গ্রাম, তিন গ্রাম পাঁচশো সত্তর। এটা হচ্ছে ময়ূরের লকেট, তিন গ্রাম পাঁচশো সত্তর। এটা প্রাইস রাখছে চুরানব্বই দিনের পাঁচশো পয়সা। এটা আনা হিসাবে সাড়ে চার আনা, পৌনে পাঁচ আনা। এটা হচ্ছে চুরানব্বই দিনের পাঁচশো কুয়েতি দিনের। আর এটার সাথে যে চেইনটা আছে, চেইনটা হচ্ছে বরাবর ছয় গ্রাম, বাংলাদেশি সোয়া আট আনা, আট আনার একটু বেশি। আর এই যে সাথে ওনার ওরা ওনার মেয়ের জন্য একটা ছোট চেইন নিয়েছে, চেইনটার ওজন আছে তিন গ্রাম একশো দশ মিলি। এটা কুয়েতি দিনের এক একাশি দিনে পাঁচশো পয়সা রাখছি। আর লকেটটা প্রাইস রাখছি বন্ধুর, এটা হচ্ছে এক গ্রাম দুশো নব্বই, ওনার মেয়ের নাম দিয়ে নিছে এই ওয়ার্ড। তো এটা প্রাইস রাখছি ছত্রিশ দিনের, আইমান, হ্যাঁ ওনার মেয়ের নাম হচ্ছে আইমান। এটা দাম দাম রাখছি ছত্রিশ দিনের। তো টোটাল এখানে স্বর্ণ হয়ে গেছে আমাদের পাঁচশো পঁয়ত্রিশ দিনের, না হ্যাঁ পাঁচশো পঁয়ত্রিশ দিনের। বন্ধুরা পাঁচশো পঁয়ত্রিশ দিনের স্বর্ণ দিছে ওনাকে টোটাল পাঁচশো পঁয়ত্রিশ দিনের ইন্টু চারশো টাকা। এখানে আছে দুই লক্ষ চোদ্দো হাজার পনেরো হাজার টাকার স্বর্ণ। এইখানে স্বর্ণ আছে মোট মোট হয়ে যাচ্ছে তিন গ্রাম একশো দশ, ছয় গ্রাম, এক গ্রাম দুইশো নব্বই, তিন গ্রাম পাঁচশো সত্তর, ছয় গ্রাম পাঁচশো ষাট। টোটাল সাড়ে বিশ গ্রাম একটু বেশি, আট আড়াইশ আনা, এক ভরি বারো আনা, পৌনে দুই ভরি, এক ভরি বারো আনা। এখানে পাঁচশো সাতত্রিশ দিনের স্বর্ণ আছে বন্ধুরা। তো আমার দোকানের অ্যাড্রেসটা হচ্ছে সুকাল ওয়াতানিয়া, মোরগাব, কুয়েত সিটি। এই ধরনের অসাধারণ মাল নিতে হলে আমার কাছে আসতে হবে। তবে খুশির সংবাদ হলো বন্ধুরা, এখন সুন্দর সুন্দর নতুন নতুন মাল আসছে আমার কাছে। এখন নেকলেস ফুল আছে, আলহামদুলিল্লাহ নেকলেস ফুল আছে, এদিকে চুড়ি আসছে, অনেক সুন্দর সুন্দর চুড়ি আসছে, অনেক সুন্দর সুন্দর ঝুমকা আসছে, আংটি আসছে। আসলে সবসময় নতুন মালগুলা থাকে না, নতুন মালগুলা থাকে না সবসময়। আপনারা আসবেন, সুন্দর সুন্দর গয়নার ডিজাইন পাবেন। এই যে দেখেন বল বেনি চেন, অনেক সুন্দর বল বেনি চেন, বল বেনি চেন। এই যে ফাইভ চুড়ি, ফাইভ চুড়িগুলো দেখেন, এগুলো দুই ভরি বিশ গ্রাম, বাইশ গ্রাম, পঁচিশ গ্রাম, খুব সুন্দর সুন্দর চুড়ি। চেনের তো অভাব নাই আলহামদুলিল্লাহ, চেন আসছে, খুব সুন্দর সুন্দর ঝুমকা আসছে। ঝুমকাগুলো যদি একটু কালেকশন দেখাই, এই যে ঝুমকার কালেকশনগুলো দেখেন, অসাধারণ ঝুমকা আছে এখন। তো আলহামদুলিল্লাহ বন্ধুরা, ভিডিওটা লম্বা করবো না, আমি নতুন নতুন গয়না নিয়ে আবারও হাজির হব আপনাদের সামনে। আজকে এই পর্যন্তই। আমার দোকানের অ্যাড্রেসটা হচ্ছে সুকাল ওয়াতানিয়া, মোরগাব, কুয়েত সিটি। এই হচ্ছে আমাদের আবুল হোসেন ভাই, আবুল হোসেন ভাই সবসময় আসে। এই হচ্ছে আমাদের বড় ভাই জহির ভাই। আর আপনার নাম কি?
শরীয়তুল্লাহ মামা, মামা মামা
শরীয়তুল্লাহ ভাই। আলহামদুলিল্লাহ দেখেন, এই আমার কুমিল্লার ভাইরা হাতুডান সবাই আলহামদুলিল্লাহ ভিডিও দেখি আসতেছে, আপনাদের অনেক অনেক সাড়া পাচ্ছি। তো আপনারাও আসবেন আলহামদুলিল্লাহ।
দেখবো
আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদেরকে কমিয়ে রাখার জন্য।
তিন হাজার লোকে দেখবো।
তো সবাই মোটামুটি খুশি আছে। জহির ভাই খুশি আছেন তো? রেট কেমন দিয়ে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
রেট সবসময় আসেন, রেট কেমন দিই?
না, রেট ভালো দেন, সব সময় ভালো দেন ইনশাল্লাহ। আজকে দশ বছরের উপরে আপনার থেকে আমি স্বর্ণ নিই, আজকেও ভালো দিচ্ছেন, সবসময় ভালো দেন।
আজকে কেমন দিলেন? স্বর্ণ নেন কোনোদিন?
তো আপনারা আসবেন।
যাক ধন্যবাদ। আবুল হোসেন ভাই খুশি আছেন তো? শরীয়তুল্লাহ ভাই ভালো আছেন? যাক আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমিও চেষ্টা করি যে সবাই ভালো রেট ভালো জিনিস দেওয়ার জন্য। তো আজকে জিনিসগুলো অসাধারণ জিনিস বন্ধুরা, অনেক সুন্দর সুন্দর কালেকশন এখন আছে, আর অনেক অনেক ধরনের এখন নতুন নতুন মাল আসছে। এগুলো বেবি ব্যাঙ্গেল, আপনারা আসবেন এখন আসবেন, সুন্দর সুন্দর নেকলেসও আসছে। তো ভিডিওটা লম্বা হয়ে গেছে, ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে গেলে নতুন দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।